এই সাইড দিয়ে আয়। কিভাবে ইট বানায় দেখবা? আসো আসো, এদিক দিয়ে আসো, এদিকে। হেন হাপি আছে, হেন সাপ আছে, সাপ আছে, এদিকে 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 এদিকে। হেনে আয়, নামি আসো। দেখছো ইট কিভাবে ইট বানাইতে আছে দেখছো? এই দেখো বালু দিয়ে ইট বানায়, এই দে বালু মধ্যখানে বালু ফালাই রাখছে, এই দে ইট সারি সারি, এগুলা সব ওই চুলের ভিতরে ঢুকাইবো, ওইটার ভিতরে, ওই বড় যে এটা দেখা যায়, এই এটা ধোঁয়া উড়ে যেটা, এটার ভিতরে ঢুকাইবো সব ইট এখান থেকে, ঠিক আছে? হ্যাঁ, এগুলো ফুরবো, এগুলো হচ্ছে এখন হচ্ছে মাটি, এগুলো এখন মাটি না, এই যে বালু দিয়ে মাটি দিয়ে রাখছে, এই দেখছো? না, লাফ দিও না, লাফ দিলে পড়বো।
ঠান্ডা দিয়েছে।
হ্যাঁ, এগুলা সাফা দিয়ে রাখছে, যে সময় বৃষ্টি আসবো, বৃষ্টি হচ্ছে এই ঘোড়া দেওয়ার জন্য।
ওই এটা ভাঙি গেছে তো।
হ্যাঁ, ভাঙ্গি গেছে এটা, এরকম আরো ওই ভাঙ্গা আছে, এই যে ভাঙ্গা আছে দিয়ে রাখছে, এই যে দিক দিয়ে হচ্ছে শুকানি দিছে ইট।